আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো ভাবতে পারেন হাতে টাকা কেন? টাকাটা হচ্ছে আমি যাদের নিয়ে ভিডিও করি, অসহায়, হতদরিদ্র বা টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না, পথ শিশু, খেটে খাওয়া মানুষ, সঠিক পারিশ্রমিক পায় না, তো তাদের জন্যই টাকাটা। টাকাটা আমার বাবা পাঠিয়েছে। হসপিটালে দুটি রোগীর সাথে কথা হয়েছে আমার সাথে, তো তারা টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না, that's why তাদের সাথে আমি দেখা করব এবং তাদের হাতে কিছু টাকা পৌঁছে দিব। সাপোজ হাসপাতালে, বিভিন্ন হাসপাতালে আছে দেখা যায় আমাদের বাংলাদেশে যে টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না, তাদের ইনফরমেশনটা আমাকে দিবেন যাতে আমি সঠিক জায়গায় আমার টাকাটা পৌঁছে দিতে পারি। এটা আমাদের ভাই কষ্টের টাকা, এটা আমাদের কোনো ডোনেশন না, কোনো আর কি ফান্ড থেকে নিয়ে আসা না যে যেখানে ইচ্ছা সেখানেই ঢাললাম, এই যে এইভাবে যেখানে সেখানে চাইলেই দিয়ে দিলাম, এমন না। আমার বাবার কষ্টের টাকা সে পাঠায়, সে বাংলাদেশে নাই জানেন সবাই, সে অত দূরে থেকে আমার জন্য টাকা পাঠায়, তাদের পাশে জানি দাঁড়াতে পারি। তো এই আর কি, আপনারা এই কাইন্ডলি আমার এই ভিডিওটা শেয়ার দিবেন, because আমার যারা আছেন এই যে এই ভিডিওটা দেখে অনেক ইনফরমেশন দিতে পারবে, অনেকেই জানে এরকম হতদরিদ্র পথ শিশু বা খেটে খায় আর কি, সঠিক পারিশ্রমিক পায় না, দুবেলা খেতেও কষ্ট হয় বা টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না, ট্রিটমেন্ট নিতে পারতেছে না, এমন কেউ যদি থেকে থাকেন বা কারো যদি পরিচিত থেকে থাকে আমার সাথে প্লিজ যোগাযোগ করবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন। আমার জন্য দিতে বলতেছি না গাইস, আমার জন্য শেয়ারের দরকার নেই, আমি দিতে বলতেছি তাদের জন্য যাদের, যাকে আমরা হেল্প করব, সহযোগিতা করব। ভাই ইনফরমেশন না পেলে তো আমি সঠিক জায়গায় দিতে পারবো না, আপনাদেরও সাহায্য লাগবে আমার। আপনারা সাহায্য না করলে তো আমি সঠিক মানুষদের পাশে যেতে পারবো না, কারণ আমি কার কাছে দৌড়াবো? রাস্তা রাস্তায় দৌড়ালে কি আমি সঠিক মানুষ পাবো? না। ভাবতে পারেন যে আমি শো অফ করতেছি টাকা দিয়ে। ভাই আমার এই শো অফের ভিডিও দেখে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার বা পাঁচ লাখ মানুষ দেখতেছে সাপোজ, তো এদের মধ্যে থেকে যদি একজন ভিডিওটা দেখে ভালো লাগে এবং তারা যদি মনে করে যে আমিও ভিডিও বানাবো, শো অফ করব, এই শো অফের মাধ্যমে যদি কারো হেল্প হয় তাহলে এই শো অফ একশো বার করবো, রাইট? তো বাংলাদেশে শো অফ করে যদি কারো হেল্প হয় তাহলে করলাম, সমস্যা কি? আমি তো হেল্প করতেছি, তো অন্য কিছু করতেছি না টাকা দেখিয়ে, তাই না? এই শো অফের কারণে যদি কেউ সহযোগিতা পায়, কেউ দুবেলা খেতে পারে বা কারো যদি চিকিৎসা হয়, তাহলে এই শো অফ হাজারবার করা দরকার, রাইট? তো আপনারাও এরকম শো অফ করবেন, শো অফ করতেন তো না নাই, যাতে মানুষের হেল্প হয়, এরকম শো অফ করেন গাইস, ঠিক আছে? তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, এবং আল্লাহ তাআলা সুস্থ রাখুক যাতে অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি।